ধর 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 ধর, একদম একদম একদম। দে দে দে, হেরা কেজি দে, হেরা কেজি দে, দে বেশ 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 বেশ, হেরা কেজি দে, বেশ হেরা কেজি দে, বেশ দে দে দে, লাগা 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 লাগা, হাফ দাম হাফ দাম হাফ দাম, ভাইরাল পুরা ভাইরাল। এই বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, কমা। এই যে মরিচটা বর্তমানে 1100 টাকা নিচ্ছে, সেটা আর এক সপ্তাহ পরে বিক্রি করতে হবে 600 টাকা কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমার নাম কামাল, মোহাম্মদ কামাল।
আচ্ছা ভাই, আজকে আপনাদের বোম্বাই মরিচের বেচা কেনা কেমন চলতেছে?
খুবই ভালো, মাল নাই। কয় কেজি? এটা 1200 ভাই, এটা 1200 টাকা।
আপনার কাছে যে বোম্বাই মরিচগুলো আছে দেখতে একটু বড় সাইজের, এটা এটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা সিলেট, সিলেট সবই সিলেট, ছোট বড় আর কি, গাছে যা ধরে।
আচ্ছা সিলেটের না?
জি।
এই আজকের বাজারে এটা কত করে বিক্রি করতেছেন কেজি?
এটা 1200, 1300, 1100, 12, 13, 11 এরকম।
1200 1300। আচ্ছা, আগে কি মরিচের কি দাম কি বাড়তি নাকি এখন?
হ্যাঁ কিছু বাড়তি, মাল কম, সপ্তাহ দিনের ভিতরে আবার কমে যাবে।
হ্যাঁ, আবার সামনে কমে যাবে।
এই সপ্তাহ দিন পরে কমে যাবে আবার, মালের চাপ বাড়বে সপ্তাহ দিন পরে।
এখন দাম বাড়তি হওয়ার কারণটা কি?
এখন বাড়তি হওয়ার কারণ মাল শর্ট, মাল কম, গাছে মাল কম, শেষ সিজন,
এই কারণে না?
জি জি। আপনার যত বাড়বে মাল তত দাম কমবে,
350 নিলে একদম 300 পড়বে।
মানুষের চাহিদা বাড়বে। এখন মনে করেন মাল কম, এই কারণে একটু বাড়তেছে, খাইতেছে বেশি। ঝালমুড়ি, চটপটি, ফুচকা এগুলা টানে, এই কারণে দাম বেশি। নাহলে তো মরিচ 200-300 টাকা কেজি বিক্রি হইতো।
আচ্ছা,
কয় কেজি?
250
250 গ্রাম একদম 300 টাকা ভাইয়া, একদম 300। উপরে দিন বড়টি, দামাদামি না, দামাদামি না। ও ভাই ঘুরেন না ভাই, আমি বেশি চাই নাই ভাই, এর থেকে কমে পাইতেন না। উপরে দেখে বাইরে 1 কেজি মাল দাও না ভাই, দাম করেন না ভাই, পুরো বাজার ঘুরবেন, ঘুরবেন যে এটাই লস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর লাগবো না, হয়ে গেছে কাম। কদ্দূর মনে করেন যে জিনিস যখন বেশি হয় তখন এটার মূল্য থাকে না। এখন মনে করেন শর্ট, এখন যে না নেওয়ার হেও নিতেছে দাম দেখা জিনিস তো, মানে এটা না পেলে বাঙালি তো হুতাশে বাঙালি।
এই যে পাশে
এ বেটা, এই দিয়ে ধর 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 ধর, একদম একদম একদম। দে দে দে, হেরা কেজি দে, হেরা কেজি দে, দে বেশ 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 বেশ, হেরা কেজি দে, বেশ হেরা কেজি দে, বেশ দে দে দে, লাগা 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 লাগা, হাফ দাম হাফ দাম হাফ দাম, ভাইরাল পুরা ভাইরাল। এই বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, কমা। এই যে মরিচটা বর্তমানে 1100 টাকা নিচ্ছে, সেটা আর এক সপ্তাহ পরে বিক্রি করতে হবে 600 টাকা কেজি।
একদম 650।
একদম 600।
ওই 600 আছে এ ভাই দিমু আধা কেজি বড় ভাই দিমু। এই লাগা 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 লাগা, এই লয় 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 লয়, শেষ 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 শেষ।
এই যে পাশে যে আরেকটা আছে, এইটা কত করে বিক্রি হচ্ছে কেজি?
এটা 800, সর্বনিম্ন 700, 100 টাকা বেশ কম। 8 আর 7, একদম 8 ভাই।
800।
হাকিম ভাই না, হাকিম ভাই কম নেই। কোনটা? ওইটা 1200।
ভাই একটা হলি
হ্যাঁ, এটা 800 টাকা নিতে পারবেন ভাই, 800।
কয় কেজি ভাই? একটু বড় তাতে আবার।
কত? একদম 8, একদম দামাদামি নেই। এ দুইজনের টাকা তো, দুইজনের টাকা তো।
ভাই আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে মরিচ নিতে চায় তাহলে কি নিতে পারবে নাকি?
যোগাযোগ করলে আমাদের থেকে তো, আপনার ভিডিও থেকে তো নাম্বার নিয়ে অনেকেই যোগাযোগ করছে। পাকা মরিচ দিছি রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, বিভিন্ন জায়গায় নিচে মরিচ, এগুলা চারা করছে নিয়ে, চারা করে আবার মালও আমাদের কাছে আইনা বিক্রি করছে।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
দিয়ে দিল। আমার ফোন নাম্বার 01792066207। 200 টাকা। হ্যাঁ, 1500 দিয়ে গেছে, 1000 টাকা লয়ে একটু পরে।